আজকে 13 তারিখ, আগামীকাল সন্ধ্যাবেলা বৃহস্পতিদেব বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গমন করবেন। বৃহস্পতিদেব একটা রাশি ছেড়ে আরেকটা রাশিতে যাবেন, এটা স্বাভাবিক, সব গ্রহই তো ঘুরছে, অতএব বৃহস্পতিদেবও ঘোরেন। মোটের ওপর কম বেশি 12 মাসের কিছু অধিক, প্রায় 13 মাসের কাছাকাছি বৃহস্পতিদেব একটা রাশিতে থাকেন। নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন, শুনে ফেলেছেন অতি, যে বৃহস্পতিদেবের এই যে গমনটা হবে আগামীকাল সন্ধ্যাবেলা থেকে মিথুন রাশির গৃহে, আগামী 8 বছর 2033 সাল অবধি এই গমনটা বৃহস্পতিদেবের হবে কিন্তু অতিচারী গমন। অতিচারী গমন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যা যাবে সামনের দিকে, মানে 2x 3x যাবে। অতিচারী মানে চলবে অতিরিক্ত স্পিডে এবং যা হবে সব সামনের দিকে। এই ধরুন শনিদেব, একটু অতিচারীটা বুঝিয়ে দিই দিদি, সবার বুঝতে সুবিধা হবে।
হুম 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 একদম।
খায় না মাথায় দেয় বোঝে না। অতিচারী বৃহস্পতি আমার রাশির পক্ষে কি হবে এটা সবাই শুনে শুনে মোটামুটি ভাবছে হেভি ভালো হবে, কেউ ভাবছে বাবা ভালো হবে না।
বিষয়টা কি আগে জানতে হবে।
বৃহস্পতিদেব, হ্যাঁ বিষয়টা জানি, অতিচারী বিষয়টা কি? বিষয়টা কিচ্ছু না, সিম্পল। যে রাশি থেকে অন্য রাশিতে সব গ্রহই যায়, কিন্তু কখনো কখনো দেখবেন জ্যোতিষশাস্ত্রীরা আমরা বলি, মানে অঙ্ক অনুযায়ী বলি, এটা নর্মাল ফেনোমেনা অঙ্ক, যে কোনো একটা গ্রহ একটা রাশি থেকে আরেকটা রাশির ঘরে গেল, সেই রাশিতে বক্রি হয়, বক্রি হয়ে সেই রাশিতেই আবার পেছোয়, ওই রাশির মধ্যেই থাকে। কখনো এরকম হয় যে ওই রাশিতে বক্রি হলো, কিন্তু বক্রি হয়ে যখন পেছনে যাওয়া শুরু করলো, তখন সে সেই রাশিটা ছেড়ে আগের রাশিতে চলে গেল। যেন শনিদেব এখন মীন রাশির গৃহগত হয়েছেন গত 29শে মার্চ থেকে। শনিদেব এই মীন রাশির গৃহে বক্রি হবেন, বক্রি হয়ে কিন্তু এই মীন রাশির গৃহেই থাকবেন, মানে কিছু ডিগ্রিগত পিছিয়ে আসবেন, কিন্তু মীন রাশির গৃহ থেকে আর কুম্ভ হয়ে যাবেন না, মীন রাশির গৃহেই থাকবেন। 2027 সালে 3 জুন শনিদেব মীন রাশির গৃহ ছেড়ে মেষ রাশির গৃহে যাবেন। এবার 29শে মার্চ, আমরা যদি 30শে মার্চ থেকে ধরি, 3 জুন দেখুন অঙ্ক কষে হচ্ছে 2.25 বছর, কিন্তু আমরা কি জানি জ্যোতিষশাস্ত্রে শনিদেব একটা গৃহে থাকেন 2.5 বছর, তার মানে প্রায় 3 মাস কম হচ্ছে। তাহলে কি হবে? তাহলে কি অঙ্ক উল্টো হয়ে গেল? না, হলো না। তার কারণ হচ্ছে শনিদেব যখনই আগামী 2027-এ 3 জুন মেষ রাশির গৃহে যাবেন, মেষ রাশির গৃহে গিয়ে শনিদেব বক্রি হবেন। বক্রি হয়ে তখন শনিদেব কিন্তু মেষ রাশির গৃহ থেকে এই 3 মাস মেকআপ দেওয়ার জন্য আবার ঢুকবেন মীন রাশির গৃহে, এবং আলটিমেট ফেব্রুয়ারি মাস 2028-এ মীন রাশির গৃহ থেকে পার্মানেন্টলি আবার মেষ রাশির গৃহে যাবেন, যখন মেষ রাশির গৃহে 2.5 বছর ভোগ করবেন। এইটা হচ্ছে সাধারণভাবে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের আনাগোনা, যাতায়াত। কিন্তু বৃহস্পতিদেব এই যে গমনটা করবেন কালকে সন্ধ্যেবেলা, মিথুন রাশির গৃহে যাচ্ছেন, বৃহস্পতিদেব 30 ডিগ্রি কভার করেন কম বেশি 13 মাসে, প্রায় 13 মাস, 12 মাসের কিছু বেশি, 13 মাসের একটু কম, এটাই অঙ্ক। কিন্তু এই মিথুন রাশির গৃহ বৃহস্পতিদেব এই 30 ডিগ্রি কভার আপ করে ফেলবেন। এই আমরা যদি 15 তারিখ থেকে ধরি যে 15ই মে থেকে বৃহস্পতিদেব মিথুন রাশির গৃহে আছেন, 15ই মে থেকে আগামী 15ই অক্টোবর অবধি এই মিথুন রাশির গৃহে বৃহস্পতিদেব থাকবেন। তার মানে স্পিডটা চিন্তা করুন, 30 ডিগ্রি কোথায় 13 মাসে কভার আপ করেন, সেখানে 15ই মে থেকে 15ই অক্টোবর, মানে 6 মাসের মধ্যে কভার আপ হচ্ছে। করে কি করবেন? 15ই অক্টোবর চলে যাবেন কর্কট রাশির গৃহে। কর্কট রাশির গৃহে গিয়ে বক্রি হবেন এবং বক্র অবস্থায় ফিরে আসবেন কিন্তু মিথুন রাশির গৃহে 5ই ডিসেম্বর এই বছরে 2025-এ। তারপরে মার্চ মাসের 11 তারিখ বৃহস্পতিদেব ডাইরেক্ট হবেন মিথুন রাশির গৃহে, অর্থাৎ মিথুন রাশিতে ঢুকছেন আগামীকাল সন্ধেবেলা। তারপরে হাই স্পিডে চলে যাবেন 15ই অক্টোবর কর্কট রাশিতে, ওখানে গিয়ে বক্রি হবেন। বক্র অবস্থায় আবার ফিরবেন কোথায়? মিথুন রাশিতে, নট বৃষ রাশিতে। কিন্তু শনিদেব দেখুন মিন থেকে বেরোবে 2027-এ 3 জুন, বেরিয়ে মেষে বক্রি হবে, বক্রি হয়ে কিন্তু মেষেই থাকছে না, ফিরে যাচ্ছে আবার মিন রাশির গৃহে। অতএব বৃষ রাশির গৃহে যাবে না, যা হবে ফরওয়ার্ড অ্যাক্সিলারেশন, এবং সেটা হাই স্পিড, অতিচারী। আগামী 2033 অব্দি বৃহস্পতিদেব এইভাবেই চলবেন, চলতে চলতে পুরো প্রায় জোডিয়াকটাকে কভার আপ করে ফেলবেন, যেটা একটা অ্যাবনর্মাল ফেনোমেনা হয়, এরকম হয়, এর আগেও হয়েছে, অবশ্যই হয়। ঠিক 20 থেকে 22-এর মধ্যে এই অতিচারী অবস্থায় ছিল বৃহস্পতিদেব, কোভিড এসেছিল। এর আগে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় 41 to 45 বৃহস্পতিদেব অতিচারী ছিল, 42 নাগাদ অতিচারী ছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল।
ওরে বাবা,
এবার এই 8 বছরের অতিচারী, কারণ দিদি অতিচারী কোনো গ্রহ, বিশেষ করে মূল বড় গ্রহ বৃহস্পতিদেবই হন, অতিচারী ব্যাপারটা কিন্তু অশুভ জ্যোতিষশাস্ত্র মতে। তবে আদার অ্যাঙ্গেলে শুভ, তার কারণ বৃহস্পতিদেব সর্বাপেক্ষা বৃহৎ প্ল্যানেট, জ্ঞানবিদ্যা প্রাজ্ঞতার প্ল্যানেট, ফাইন্যান্সের প্ল্যানেট, জীবের কারক বলাই হয় জীব বৃহস্পতিদেবকে, অর্থাৎ পুষ্টির কারক। সেই গ্রহটা যখন ভয়ঙ্কর রকম অ্যাক্সিলারেশনে থাকবে, সে বৃহস্পতিদেবের সাধারণভাবে তত্ত্বটা হচ্ছে নাতিশীতোষ্ণ, মানে উষ্ণ বেশি শীতলতা কম, আমাদের দেশের ওয়েদারের মতো। অনেক সময় আমি বলেছি এই কথাটা, ঠিক আমার দেশের ওয়েদারের বৃহস্পতির ওয়েদার এক, সেই জন্য বোধহয় আমরা ধর্মপ্রাণ আয়াত, সঠিক ধর্মপ্রাণ আমরা, ঠিক আছে। তার মধ্যেও বদকথা আছে, রাক্ষস তো থাকবেই, সাধু থাকলে ওটা কমন ব্যাপার। কিন্তু সাধারণভাবে ন্যায়, নৈতিকতা, জ্ঞান, বিদ্যা, প্রাজ্ঞতা, এটা ভারতবর্ষের মূল সৃষ্টি থেকে একটা বলা যায় যে রুট। তার কারণ বৃহস্পতিদেবের ওয়েদার আর আমাদের দেশের ওয়েদার এক, সারা বিশ্ব সংসারে একমাত্র নাতিশীতোষ্ণ, উষ্ণতা বেশি, শীতলতা কম, অন অ্যান অ্যাভারেজ একটা অ্যাভারেজ রেজাল্ট উষ্ণতার দিকে বেশি। যখনই এই হাই অ্যাক্সেলারেশনে বৃহস্পতিদেব আগামী 8 বছর থাকবে, সবথেকে বড় কথা it is not 8 years, আমি সম্ভবী অ্যাস্ট্রো বলেছি আপাতত প্রথম 8 বছর। তার কারণ 33 সাল অবধি যখন অতিচারী হবে, তারপরে 34 থেকে 35 বৃহস্পতিদেব নর্মাল রেট্রোগ্রেড মোশনে ব্যাকওয়ার্ড হবে, তারপরে আবার কিন্তু 35-এর পর থেকে আবার 8 বছর অতিচারী হবেন। সুতরাং আগামী 17 বছর প্রায় কম বেশি আমরা যদি ধরে নিই 8 8 16 বছরের অতিচারী, তার মধ্যে আরও 1.5-2 বছর নর্মাল। এই 17-18 বছর বৃহস্পতিদেব যে ভয়ঙ্কর গতিবেগে থাকবেন, অতিচারী গতিবেগে ম্যাক্সিমামটাই প্রায় 95%। আমরা বিশ্ব সংসারে আমরা ঠিক বুঝতে পারছি না, পাকিস্তানকে বুঝতাম না এতদিন, ভারত পাকিস্তান প্রশ্ন করেছে, ভারত উত্তর দিয়েছে, তাতেই আমরা মোটামুটি পাকিস্তানের গঠনতন্ত্রের দাঁত নখ বুঝতে পারছি যে ওটা দেশ না ওটা কি বুঝতে পারছি।
সত্যি।
আমরা মিস্টার ডোনাল্ড ট্রাম্প চতুর্থে নিচস্থ চন্দ্র এবং কেতু, দশমে রবি আর রাহু, দুটো গ্রহণ দোষ কর্ম এবং মনের ক্ষেত্রে। আমি তো ভাবছিলাম আজকে প্রোগ্রামে একটা ডাব নিয়ে আসবো ডোনাল্ড ট্রাম্পকে পাঠানোর জন্য, যদি কেউ ইউটিউবে তো পরে নিশ্চয়ই আমেরিকাবাসীও কোনো মানুষ এই ctvn অনুষ্ঠান আমার শুনবেন না, তো আমার তরফ থেকে প্লিজ আপনাকে আমি টাকা পাঠিয়ে দেবো, ওখানে যদি ভালো সলিড ডাব পাওয়া যায় একটু ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে পাঠিয়ে দেবেন। আমার মনে হচ্ছে ওনার পটাশিয়াম সোডিয়ামের ঘাটতি হয়েছে, এলো পাতারি কথাবার্তা বলছেন, 1000-1500 বছরের নাকি ভারত আর পাকিস্তানের নাকি এই কাশ্মীর সমস্যা। যাই হোক,
ঠিক, একদম ঠিক,
অ্যাকচুয়ালি ওনার দ্বাদশে বুঝলেন দিদি, ওনার মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সিংহলগ্নে দ্বাদশস্থ শনি, শনি জলরাশিস্থ দ্বাদশে, সেই মানুষটা ইতিহাস সম্পর্কে জানবে এটা যারা ভাবে তারা মূর্খ। জ্যোতিষশাস্ত্র মতে বললাম, জোক নয়, অরিজিনাল বলছি, সেটাই উনি প্রমাণ দেন নানা ক্ষেত্রে, শুধু আমার দেশ পাকিস্তানের যুদ্ধে না, যে কোনো ক্ষেত্রেই দেন।
একদম।
যাই হোক, তবে এই যে ব্যাপারটা ঘটছে, আমরা ভাবছি কেন লোন আবার IMF sanction করে দিল পাকিস্তানকে 1-2 বিলিয়ন। আমরা নানা রকম মতবাদ দিচ্ছি, দিগ্গজ বিজ্ঞ প্রাজ্ঞ মানুষরা যারা আন্তর্জাতিক বিষয়টাকে ভাবেন দেখেন তারাও নানা রকম বলছে। কিন্তু আমার একটা কথা আছে এখানে, আমরা একটা আগের অনুষ্ঠানে বলে গিয়েছিলাম যে প্যাটার্ন অফ the দেশের যে রুলার্স এবং রুলিং প্যাটার্ন পরিবর্তন হতে চলেছে আগামী জুলাই মাসের মধ্যে, এবং সব থেকে বেশি ইন্ডিকেশনের জায়গাটা আমি বলেছিলাম মিডিল ইস্ট এশিয়া।
আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটটাকে মাথায় রেখে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টটাকে বিচার করে, যে কথা এই মঞ্চ থেকেও বলা আছে, সম্ভবী অ্যাস্ট্রো থেকেও বলা আছে, এই মঞ্চ থেকেও বলা আছে, আমার মনে হচ্ছে এই পাকিস্তান প্রীতিটা আমেরিকার একটা অন্য কারণে, এটা আমার ধারণা। অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্টটাকে মাথায় রেখে আমি কথাটা বলছি। সেটা আগামী জুলাই মাসের 22-23 তারিখ না কাটলে আমার কাছেও কনফার্মেশন আসছে না যে আমি অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যে পলিটিক্যাল অ্যাঙ্গেলটা ভাবছি সেটাই ঠিক, নাকি সত্যি সত্যি প্রীতি আমেরিকার পাকিস্তানের প্রতি। কারণ অ্যাকচুয়ালি আমেরিকার কারোর প্রতি প্রীতি হয় না, আমেরিকা দেশটাই এরকম, সেখানে প্রীতির ব্যাপার নেই। কিছু ধান্দা আছে নিশ্চয়ই আমেরিকার, এটা আমাদের ভেবে নিতে হবে। কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে একটা ব্যাপার আছে, মধ্য এশিয়া অঞ্চল যার জায়গাটা একটুখানি সেন্সিটিভ আছে, নেক্সট জুন জুলাই, বিশেষ করে জুলাইয়ের 22-23 বলবো, জুন এখনও বাকি আছে, জুলাই তো আরও বাকি আছে, বিশেষ কিছু আছে। অতিচারী বৃহস্পতি যখনই যাচ্ছে, যেহেতু নাতিশীতোষ্ণ উষ্ণতার পরিমাণ বেশি, ভয়ঙ্কর উষ্ণায়নে কিন্তু আগামী দিনে বিশ্ব সংসার পড়তে চলেছে, বারবার বিজ্ঞানীরা বলছিলেন। অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউও একই দিকে ইন্ডিকেট করছে। কিন্তু বৃহস্পতি যেহেতু জীবের কারক, জলের আকাল হবে, খালি সিন্ধুর জল ভারতবর্ষ আটকে দিয়েছে বলে পাকিস্তানেরই হবে এরকম না, সারা বিশ্ব সংসারে উষ্ণায়ন বাড়লে অটোমেটিক্যালি জলের আকার হবে, এটা বিজ্ঞান। বৃহস্পতিদেবের অতিরিক্ত এই অতিচারী গমনেও জলের আকাল হবে এবং overall health and hygiene of general people globally, সেই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর এফেক্ট হবে। নানা রকম রোগ ব্যাধির প্রাদুর্ভাব বাড়বে বিশ্ব সংসার জুড়ে। আমি বলছি, আপনার আমার দেশ খালি বলছি না, রাজ্য বলছি না, কিন্তু নানা রকম রোগ ব্যাধির প্রাদুর্ভাব বাড়বেই বাড়বে। আমরা এই যে ঠিক বুঝতে পারছি না কে কার সাথে আছে, কে কাকে সাপোর্ট দিচ্ছে, এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে যেটা আমাদের চোখের সামনে এলো, অ্যাকচুয়ালি অতিচারী বৃহস্পতি যখনই আগামী 8 বছর এবং তারপরে 2 বছর রেস্ট নিয়ে আবার 8 বছর, জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপে একটা র্যান্ডাম চেঞ্জ ওভার হবে। আজকে যে দেশ যে দেশের সঙ্গে বা যে দেশ যে দেশগুলোর সঙ্গে আছে, দেখবেন কোথায় মানে দলবদল হবে বলা যায়, পুরো জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপে একটা উথাল পাতাল হবে। ইকোনমিক্যাল, কারণ বৃহস্পতি মানেই ফাইন্যান্স, ধনের কারক। ধন মিনস এখানে কিন্তু ওভারঅল যে finance, not regular income expenditure, সেটা বৃহস্পতিদেব দেখেন না, কিন্তু বৃহস্পতিদেব ধন দেখেন, ওয়েলথ দেখেন। অ্যাকচুয়াল ফাইন্যান্সিয়াল জায়গায় গ্লোবালি ভয়ঙ্কর ডামাডোল হবে, সেখানে আমার দেশও অবশ্যই কিছুটা ডামাডোলে পড়বে। ভয় পাওয়ার কিছু নেই, আপনি ভারতবাসী, অত ভয় পাবেন না, আমরা অত ডামাডোলে কাত হব না, একদম guaranteed with astrological point of view বলছি, কোনো দল দেশের হয়ে কথা বলছি না, চিন্তা করার কিছু নেই। বাট উথাল পাতাল হলে সকলের গায়ে ঢেউ পড়বে ইকোনমিক্যাল উথাল পাতালে।
বৃহস্পতিদেব যখনই এই অতিচারী গতিতে থাকবে, এই জিওপলিটিক্যাল, ক্লাইমেট এবং ফাইন্যান্সিয়াল যেহেতু চরম উতাল পাতাল বিশ্ব সংসারে হবে, এই বৃহস্পতিদেবের এই অতিচারী গতির সঙ্গে দেখুন মাত্র 29শে মার্চ শনিদেব মীন রাশিতে গেছে, মাত্র মাসখানেক মাস দেড়েক হয়েছে। রাহু কেতু মিন রাহু কেতু হিসাবে ফোন নেব, ফোন সারা জীবন আছে, ওনার ঘাড়ে রাহু কেতু পড়বেন কিনা যিনি ফোন নিয়েছেন তিনি জানেন? দেশের অর্থনীতি ঠিক না থাকলে ওনার ছেলে চাকরি পাবে? বিশ্ব অর্থনীতি ঠিক না থাকলে আমার ছেলেটার অনসাইড হবে কিনা, ওনার প্রশ্নের উত্তরে আমি অনসাইড হবে বললে ওনার ছেলের ভালো হবে? নিয়েছেন ফোন, যখন পেয়েছেন ধরে বসে থাকুন। রাহু কেতু আগামী 18 তারিখ, মানে ধরতে পারি আমরা 19 তারিখ থেকে মিন রাহু কেতু হিসাবে প্লেস চেঞ্জ করবেন, কন্যা মিন থেকে কুম্ভ সিংহে আসবেন। আমি যেহেতু ট্রু রাহু কেতু মানি, আমার ক্ষেত্রে রাহু কেতুর এই শিফটিং হবে 29শে মে, মানে মে মাসেই হচ্ছে। মিন হিসাবে 18 তারিখ মানে 19 তারিখ থেকে ধরবো, আর ট্রু হিসাবে 29 তারিখ হবে 30 তারিখ থেকে ধরবো। সুতরাং মে মাসের মধ্যে রাহু কেতুও কুম্ভ এবং সিংহ রাশির ঘরে আসবে। ফ্যান্টাস্টিক একটা ট্রানজিট, আবার ভয়ঙ্করতম ট্রানজিট। সুতরাং এই যে বৃহস্পতি অতিচারী থাকবে 8 বছর, তা এই গ্রহগুলো সবাই 1.5 বছর, শনি 2.5 বছর, বৃহস্পতিদেব প্রায় 13 মাসে ঘোরেন তো, নর্মাল ঘোরেন। কিন্তু একটা অদ্ভুত ফিনোমেনা দেখুন দিদি, বৃহস্পতিদেব আগামীকাল সন্ধ্যাবেলা মিথুন রাশিতে যাবেন অতিচারী 8 বছরের জন্য। এর আগেই 1-1.5 মাস আগে শনিদেব রাশি পরিবর্তন করেছেন। আবার এই মাসের মধ্যে রাহু কেতু, মিন রাহু কেতু ধরলে 19, ট্রু রাহু কেতু ধরলে 29 পরিবর্তন করবেন। দেখুন এক থেকে মানে এপ্রিল টু মের মধ্যে মেন চারটে জোডিয়াক সিস্টেমের প্ল্যানেট যারা দীর্ঘকালীন এক একটা রাশি থেকে আরেকটা রাশিতে যায়, তারা একসাথে রাশি পরিবর্তন করছেন। সুতরাং this is the celestial dancing, যেখানে একমাত্র বৃহস্পতি রিয়্যাক্ট করবে তা নয়, একদম নয়। যারা ভাবছেন ভুল ভাবছেন। এই সেলেস্টিয়াল ডান্সিংয়ে শনিদেব এবং কুম্ভ আর সিংহ রাশিগত রাহু কেতুও সমানভাবে বৃহস্পতিদেবকে প্রভোগ করবেন, সমানভাবে। যার ফলত জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কত কিছু উথাল পাতাল আমরা আগামী 8 বছর এবং ওভারঅল 17-18 বছর, কারণ তারপরে 2 বছর রেস্ট নিয়ে আবার 8 বছর অতিচারী বৃহস্পতিদেব, কত কিছু দেখব। তার জন্য আপনাকে আমাকে রেডি থাকতে হবে, অ্যাডাপ্ট করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে।
ভারতবর্ষের পজিশন ঠিক আছে, বলেই দিয়েছি আমি 2032-33 অবধি ভারতকে নিয়ে খুব একটা চাপ নেই। বাট চাপ না থাকলেও বিশ্ব সংসারের যখন চাপ আসবে, সেই চাপের একটা অংশ ভারতকেও নিতে হবে, ট্যাকেল করতে হবে। বাট চাপটা তো চাপই, আমি ট্যাকেল করি চাই না করি, নিতে হবে। সেখানে কিছু স্থিমিত হবে, অর্থনৈতিক কিছু মুদ্রাস্ফীতি হবে, বাট ট্যাকেল করবে ভারতবর্ষ, don't worry. ভারতবর্ষের যেটা অবধারিতভাবে হবে, ফাইন্যান্সিয়াল সেক্টরে ভারতবর্ষের রিফর্মস হবে আরও, অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে 200% ভারতবর্ষের রিফর্মস হবে, এবং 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 রিলিজিয়াস সেক্টরেও ভারতবর্ষের রিফর্ম হবে। ভারতবর্ষের জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ, ফাইন্যান্স এবং রিলিজিয়াস এই তিনটে সেক্টরে অতিচারী বৃহস্পতিদেবের গমন যে আগামীকাল সন্ধেবেলা থেকে শুরু হচ্ছে, তার সঙ্গে শনি এবং রাহুদেবের তবলা আর পারকাশনে সঙ্গত করা, এটার ফলে ভারতবর্ষের এই তিনটে জোনে আগামী দিনে রিফর্মস দেখতে আমরা বাধ্য, বাধ্য। এই অংশটা আবার চালাও, 200%। সুতরাং বৃহস্পতিদেব মিথুন রাশির ঘরে গিয়ে কি করবে, অবশ্যই রাশি সম্বন্ধে জানার ইচ্ছা থাকে, লগ্ন সাপেক্ষে জানার ইচ্ছা থাকে, কিন্তু গ্রহের চালটা বুঝতে হবে। সেই গ্রহ জ্ঞান বিদ্যা প্রাজ্ঞতা দেয়। বৃহস্পতি মানে এক্সপ্যানশন, এক্সপ্লোরেশন, নলেজ, ফাইন্যান্স। এবার সেই গ্রহটা যখন অত্যাধিক স্পিডে যাবে, তখন এই সেক্টরগুলোর উপরে সে পরিবর্তন করতে শুরু করবে। পরিবর্তন একটা ছন্দবদ্ধভাবে হওয়া, আমরা যেরকম অ্যাডাপ্ট করতে পারি, সেই পরিবর্তনটাই যখন বেতের আঘাতে হয়। কালকে এয়ার মার্শাল খুব ভালো কথা বলেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রামচরিত মানস থেকে, যে শক্তি প্রদর্শন ছাড়া প্রীতি আনা খুব মুশকিল। আমি গাড়িতে যেতে যেতে শুনছিলাম ওই সাংবাদিক সম্মেলনটা, মানে আমি জিও বলে উঠেছি গাড়ির মধ্যে একা একা। This is called Bharatvarsha. সুতরাং যখনই এই অতিচারী ট্রানজিট হবে, এই শিফটিংগুলো গ্লোবালি হবে, আমার দেশে হবে, ভালো হবে, কিন্তু সেইগুলো মনে হবে শক্তি প্রদর্শন হচ্ছে। নিতে পারবেন তো? সেটা আপনাকে আমাকে ভাবতে হবে। যে রাশিরই মানুষ আপনি আমি হই না কেন, বৃহস্পতিদেব এমন একটা গ্রহ, একটা সিম্পল কথা শুনে রাখুন, আপনার রাশির সাপেক্ষে ভালো মন্দ আছে, কারণ বৃহস্পতিদেব যখনই কোনো রাশির দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম এবং একাদশে গমন করে সেই রাশির ভালো হয়। কিন্তু খালি এই ভালো হয় বললে হবে না, কারণ এখানে অনেক পারমুটেশন কম্বিনেশন আছে, যেটা আগামীকাল সন্ধ্যেবেলা কি দুপুরবেলা সম্ভবী অ্যাস্ট্রোয় আপলোড হবে। সব রকমভাবে আপনার রাশিটা কেমন হবে হিসাব কষে নেবেন। সবাই সম্ভবী অ্যাস্ট্রোর দিকে নোটিফিকেশান অন করে রাখুন। কিন্তু দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম এবং একাদশে বৃহস্পতিদেব যে যে রাশিগুলোর জন্য যাচ্ছেন তাদের ভালো হবে। এটা একটা রুলস জ্যোতিষশাস্ত্রের। যাদের জন্য এই জায়গায় যাচ্ছেন না তাদের কি মন্দ হবে? ধরুন দিদির বৃশ্চিক রাশি, দিদির রাশির সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি, তার মানে দিদির বাজে হবে? হবে না। বাজে হবে কি সাপেক্ষে হবে সেটা পার্টিকুলার পার্ট আছে। কিন্তু বৃহস্পতিদেবের একটা বিশেষ বিষয় আছে, অমৃত দৃষ্টি। বৃহস্পতিদেব মিথুন রাশির গৃহে বসে তুলা রাশির গৃহে, ধনু রাশির গৃহে এবং কুম্ভ রাশির গৃহে দৃষ্টি ফেলবেন। যখনই বৃশ্চিক রাশির ক্ষেত্রে তুলা রাশির গৃহে দৃষ্টি পড়বে, সুতরাং বাইরে ধর্মস্থানে ঘুরতে যাওয়ার জন্য ভালো হবে। বৃশ্চিক রাশির যখনই ধনু রাশির ঘরে দৃষ্টি পড়বে, সুতরাং ধন সম্পদা বৃদ্ধির জন্য সেটা ভালো হবে। যখনই চতুর্থে বৃশ্চিক রাশির মন মানসিকতা মা এবং গৃহে দৃষ্টি পড়বে বৃহস্পতিদেবের, তখনই গৃহ, মন, মানসিকতা, পরিবেশ, সেখানে অমৃতময়তা আসবে। আসবে তো? তাহলে বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি খারাপ তো, কিন্তু যখনই ধনস্থান আর চতুর্থে বৃহস্পতিদেবের অষ্ট দৃষ্টিগুলো পড়ল, ওই জায়গাগুলো বৃশ্চিক রাশি বেটার হয়ে গেল। তাহলে পুরো মন্দ হলো। ডালের মজাটা না জ্যোতিষশাস্ত্রের তলে, যেটা খালি ফলহারিণী অমাবস্যায় আর কী সব অমাবস্যা টামাবস্যা হয়, ওই সবে হয় না। অমাবস্যা পূর্ণিমা জ্যোতিষশাস্ত্রের অঙ্ক অনুযায়ী হয়, কিন্তু পুজো অর্চনা ধরে অতিচারী বৃহস্পতিদেবের স্পিড কমানো যাবে না, তার ফল ভোগ থেকে আটকানো যাবে। ফল ভোগ থেকে আটকাতে গেলে মন, আত্মা, শরীরের ব্যালেন্স দরকার। আগের থেকে পরিস্থিতি কি হতে পারে একটা অ্যাজাম করে বুঝে নিয়ে রিয়াকশানের জন্য রেডি থাকার দরকার। তাহলে আমরা জ্যোতিষশাস্ত্রের সুফল ভোগ করব। আর তা না তো টাই টাই ফিশ লাইফ। কে আটকাবে? এই জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপে যে পরিবর্তন হবে, মাই বাপ আমেরিকা চ্যালেঞ্জ দিচ্ছে, আটকাতে পারবে না, আটকাতে পারবে না এই জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপের ওলটফের। ফাইন্যান্সিয়াল আপডাউন আটকাতে পারবে না আমেরিকা, ক্ষমতা নেই। ট্রাম্প কেন, আরও চারটে রাষ্ট্রপতি একসাথে হোয়াইট হাউসে বসালেও পারবে না। কেন আমেরিকা নিজেকে সেরা মনে করে, অবশ্যই তারা সেরা আধুনিক যুগ সাপেক্ষে, কিন্তু বাপ কা বাপ তো জুপিটার, যে মাথার উপর ঘুরছে, কি করে আটকাবে? একটা হোয়াইট হাউস থেকে নাসার এত ক্যাপাসিটি হয়নি বৃহস্পতিদেবের ভাইব্রেশনকে কন্ট্রোল করবে। সুতরাং দেখতে হবে, এখানে পৃষ্ঠা উল্টে পাল্টে যাবে না কিছু, চোখের সামনে পাল্টাবে। অনুভব করতে হবে, নিজেকে সঠিক রাখতে হবে, সঠিক দিশায় জীবন কাটাতে হবে। ভারতবর্ষের নাগরিক, এর জন্য thank you বলতে হবে ওপরওয়ালাকে এবং অবশ্যই বৃহস্পতিদেবকে, কারণ আমাদের পজিটিভ যাত্রা থাকবে, don't worry, ঠিক আছে?